গায়ে দেবে কাঁটা।
নিশুতি রাত, ঘুটঘুটে অন্ধকারে গ্রামের শেষ প্রান্তের নির্জন রেল স্টেশনের চারিদিক কুয়াশার চাদরে ঢাকা পড়ে আছে। সেই নিস্তব্ধতায় হঠাৎই দূর থেকে শোনা যায় একটা অস্বাভাবিক গর্জন, যেন কারো অব্যক্ত যন্ত্রণার আর্তনাদ। গ্রামবাসীরা জানে এই সময় ওই রেল লাইনের ধারে ঘুরে বেড়ায় এক অভিশপ্ত আত্মা, যার নাম স্কন্ধকাটা। বাংলা লোককথার ভয়াবহ এই ভূতের নাম শুনলে বুক কেঁপে ওঠে। স্কন্ধ শব্দের অর্থ ঘাড়, অর্থাৎ এটি এমন এক ভূত যার মাথা নেই। বলা হয় স্কন্ধকাটা ভূতের চেহারা অত্যন্ত ভয়ানক। এদের কাটা গলা থেকে অনবরত রক্ত ঝরতে থাকে। দিনের আলোয় তাদের দেখা না মিললেও রাত গভীর হলে নির্জন স্টেশন, জঙ্গল বা পুরনো দুর্ঘটনাস্থলের পাশে এদের আনাগোনা শুরু হয়। বিশেষ করে রেল লাইনের ধারে নাকি এদের সবচেয়ে বেশি দেখা যায়। জনশ্রুতি অনুযায়ী যদি কারো রেল দুর্ঘটনায় অথবা কোনো নৃশংস হত্যাকাণ্ডে মাথা কেটে মৃত্যু হয়, তখন তার অতৃপ্ত আত্মা স্কন্ধকাটা ভূতে পরিণত হয়। সেই আত্মার শান্তি মেলে না যতক্ষণ না সে নিজের মাথা ফিরে পায়। তাদের আত্মা বাঁধা পড়ে যায় এই পৃথিবীতে। রাতের আঁধারে তারা নিঃশব্দে পথচারীদের দিকে এগিয়ে আসে। এদের উপস্থিতিতে বাতাসে এক অদ্ভুত চাপ অনুভূত হয়, আর সঙ্গে থাকে এক অসহনীয় গন্ধ। স্কন্ধকাটা ভূতরা কাউকে একা পেলে তার কাছে গিয়ে হারানো মাথার খোঁজ চায়। লোককথায় আছে এরা সম্মোহন করার ক্ষমতা রাখে। কোনো এক অলৌকিক শক্তিতে সে পথচারীর মন বশ করে তাকে বাধ্য করে নিজের মাথা খুঁজে দিতে। কেউ পালানোর চেষ্টা করলে স্কন্ধকাটা তার উপর ঝাঁপিয়ে পড়ে, তারপর তাকে হত্যা করে। সেই আত্মাকে স্কন্ধকাটা তার দাসে পরিণত করে। এরপর থেকে তারও কাজ হয় সেই হারানো মাথা খুঁজে বেড়ানো। কোনো কোনো স্কন্ধকাটা আবার মানুষের মাথা ছিঁড়ে নিয়ে তার নিজের উপরে স্থাপন করার চেষ্টা করে, যদিও তাতে কখনোই তার মুক্তি মেলে না। পশ্চিমা সাহিত্যের হেডলেস হর্সম্যান কিংবা হেডলেস নিকের মতোই বাংলার এই স্কন্ধকাটা ভূতের গল্প আজও লোকমুখে প্রচলিত। আজকের দিনে অনেকেই একে কেবল গল্প বলে উড়িয়ে দেয়, কিন্তু গ্রামের প্রবীণরা এখনও রাত্রে একা রেলপথ এড়িয়ে চলে।
আজও কুয়াশা ভেজা রাতে বাংলার কোনো নির্জন রেল লাইনের ধারে কান পেতে শুনলে তুমিও শুনতে পাবে দূর থেকে ভেসে আসা আর্তনাদ। হয়তো কোথাও কোনো এক স্কন্ধকাটা আপন মুন্ডুর খোঁজ করছে, আর তার যন্ত্রণার আর্তনাদ ভেসে আসছে সেই গভীর অন্ধকারের বুক চিরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। See you in the next video.